আমরা পাড়া ক্রিকেটে যে পিচগুলো ব্যবহার করি মনে হচ্ছে মিরপুরের পিচটা ঠিক ওইরকম। সাকিব আল হাসানকে অলওয়েজ মিস করি, কারণ সাকিব আল হাসানের মতো বাংলাদেশে এরকম একটা প্লেয়ার এখনও জন্ম হয় কিনা সন্দেহ আছে। আসলে আমরা দিন শেষে মন খারাপ করি, কিন্তু আমরা তো বাঙালি ভাই, ক্রিকেটকে অনেক ভালোবাসি আমরা, এটাই।
আজকে কি প্রত্যাশা, ম্যাচ জিততে পারবে?
জি, আজকে ইনশাল্লাহ ম্যাচ জিততে পারবে। তবে পাওয়ার প্লেতে আমরা মানে এখনও স্টেডিয়ামের ভিতরে ঢোকার আগে দেখছি অলরেডি দুইটা উইকেট শেষ, তারপরে এখনও আমরা দেখতেছি মোটামুটি ভালোই অবস্থান আছে। ইনশাল্লাহ আমরা আশা করি বাংলাদেশ জিতবে।
এই যে আসলে যে নির্ধারিত সময়ের আগে উইকেট পড়ে যাওয়া, ওপেনিং থেকে জুটি ওইরকম ভাবে গড়ে না ওঠা, অতীতের কাউকে আসলে মনে পড়ে কিনা?
জি, অতীতের ওপেনিং জুটি যেটা ছিল ইমরুল কায়েস, তারপরে হচ্ছে লিটন দাস, তামিম ইকবাল, ওদের সাথে এখন বর্তমানে জুটিগুলো একদম নর্মাল যেটা বলা যায়। আর আসলে আমরা বাংলাদেশ Cricket টিম এখন পিচের যে অবস্থা, এই অবস্থা দেখে এটা মনে হয় না যে মানে একটা ন্যাশনাল Cricket দেশের এটা পিচ, এই পিচটা আসলে এরকম মনে হয় না, মনে হয় যে এটা কোনো নর্মাল দেশের Cricket পিচ এরকম মনে হয়।
সবকিছু মিলে আসলে গত ম্যাচে রিশাদ হোসেনের পারফরমেন্স, বোলিং এবং ব্যাটিং কেমন ছিল?
জি না, হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে রিশাদ হোসেনের।
আজকে কি মনে হয়, আজকে তেমন পারফরমেন্স দেখতে চান কিনা?
ইনশাল্লাহ, হ্যাঁ, রিশাদ আর সাইফ হাসান আমার বর্তমানে ফেভারিট প্লেয়ার।
সাইফ তো আসলে দুই ম্যাচেই আসলে খারাপ করলো, দুই ম্যাচে ওপেনিং এ নেমে অনেকটা ব্যর্থ হয়ে ফিরলেন।
জি না, খারাপ একটা প্লেয়ারে খারাপ ভালো মিলে, প্রতি ম্যাচে যে একটা প্লেয়ারে ভালো করবে ওইরকমটা তো কিছু না। একটা প্লেয়ারে একটা ম্যাচে খারাপ করবে, একটা ম্যাচে ভালো করবে, কিন্তু আমরা সাইফ হাসানের যে শটগুলা, ক্লাসিক শট বা আপনার ছয়ের মায়েরগুলা দেখলে অনেক ভালো লাগে যে না, এটা একটা মানে আন্তর্জাতিক মানে Cricket প্লেয়ারের মায়ের, এটা বোঝা যায়।
মিরপুরের যে উইকেট, এই উইকেটটা আপনার কি মনে হয় না সাইফ যদি 10 থেকে 15টা ম্যাচ খেলে তাহলে সাইফের ক্যারিয়ারটা থমকে যাবে?
হ্যাঁ, ওইটা আসলে মিরপুরের যে পিচ, এই পিচে একজন ভালো প্লেয়ার বা আন্তর্জাতিক মানে প্লেয়ার বের হওয়া আমরা এটা আশা করতে পারি না, কারণ এটা মনে হচ্ছে আমাদের পাড়া ক্রিকেটের যে অবস্থা, আমরা পাড়া ক্রিকেটে যে পিচগুলো ব্যবহার করি মনে হচ্ছে মিরপুরের পিচটা ঠিক ওইরকমই।
নতুন করে নাসুম আহমেদের অন্তর্ভুক্তি দলকে কতটা স্বস্তি এনে দেবে বলে মনে করছেন?
না, আসলে এই পিচটা যেহেতু বোলিং পিচ, সেক্ষেত্রে স্পিনার জরুরি, আর স্পিনার নাসুম আমি মনে করি দলের জন্য এটা ভালো হবে।
সাকিব আল হাসানকে আপনার কতটুকু মনে পড়ে বা আসলে ফিল করেন?
সাকিব আল হাসানকে অলওয়েজ মিস করি, কারণ সাকিব আল হাসানের মতো বাংলাদেশে এরকম একটা প্লেয়ার এখনও জন্ম হয় কিনা সন্দেহ আছে। Shakib Al Hasan always king.
বাংলাদেশের খেলা নিয়ে অনেক সমালোচনা হয়, পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা হয়, তবে দিন শেষে এই যে মাথায় পতাকা বেঁধে জার্সি পরে একদম সাজে চলে এসেছেন, আসলে এটা কিভাবে সম্ভব? আমরা আসলে ক্রিকেটকে বেশি ভালোবাসি কিনা?
জি, আসলে আমরা দিন শেষে মন খারাপ করি, কিন্তু আমরা তো বাঙালি ভাই, ক্রিকেটকে অনেক ভালোবাসি আমরা, এটাই। সেজন্য দিন শেষে মানে আমরা Cricket যতই বলি যে না আর খেলা দেখবো না, কিন্তু যখন খেলা শুরু হয় দিন শেষে আমরা সেই একেবারে।
কিন্তু এই আগের তুলনায় যে দর্শকের অনুপস্থিতি বা হচ্ছে ওইরকম ভিড় নেই, এটা নিয়ে আসলে মন খারাপ হয় কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্য মন খারাপ হওয়ার বিষয়। এটা আমাদের Cricket বোর্ড বা খেলোয়াড়দের জন্য আজকে এই অবস্থা। কারণ এটা তার এক ম্যাচে হয় নাই, অনেক ম্যাচে এরকম কষ্ট পাওয়ার পরে দর্শকরা আস্তে আস্তে এখন আর স্টেডিয়ামে আসছে না বা খেলা দেখতেছে না।
আপনি তো মনে হয় অনেকদিন যাবতই খেলা দেখেছেন বা দেখেন।
জি।
মিরপুরে কি আসলে এরকম দর্শক খরা দেখেছেন যে এই যে রাস্তাটা ফাঁকা?
না, আমার জ্ঞান বা আমি খেলা দেখার বয়সে বা আমার জীবনে এই ম্যাচগুলাই দেখতেছি এত মানে স্টেডিয়াম খালি এরকম। আর মিরপুরে মানে স্টেডিয়াম সবসময় যে খেলাই হোক, টেস্ট হলেও আপনার মিরপুরের স্টেডিয়ামে দর্শক থাকেই।
তো এটা আসলে ব্যর্থতা কার? ম্যানেজমেন্টকে দুষবেন নাকি হচ্ছে খেলোয়াড়দের তাদের পারফরমেন্স নেই এই কারণে?
আসলে ম্যানেজমেন্ট আর সব কিছুরই দোষ আছে, একতরফা তার দোষ না, বুঝেন নাই। ফিসটা একটু যদি ভালো করে।